অন্যদিকে পিএসসির অফিস অভিযান বিক্ষোভকারীদের, পিএসসির অফিস অভিযান করেছে বিক্ষোভকারীরা।
নোটিফিকেশন থাকা সত্ত্বেও রেজাল্ট প্রকাশের সময় কোনো রেজাল্ট সিট পড়ে থাকা সত্ত্বেও নিয়োগ হচ্ছে না কেন?
নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে PSC অফিস অভিযান করেছে বিক্ষোভকারীরা।
পিএসসি কর্তৃপক্ষ জবাব দাও।
নিয়োগ দুর্নীতিতে অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারির দাবি চাইছে বিক্ষোভকারীরা এবং বিক্ষোভকারীরা ইতিমধ্যেই উপস্থিত হয়েছে পিএসসি অফিসে।
দ্রুত দ্রুত স্বচ্ছ নিয়োগের দাবিতে আমাদের আন্দোলন। সুপারভাইজারের টাইম এক্সটেন্ড করার দাবিতে আমাদের আন্দোলন।
প্ল্যাকার্ড হাতে বিক্ষোভকারীরা সেখানে বিক্ষোভ দেখাচ্ছে।
দেড় বছর হয়ে গেছে নিয়োগ হচ্ছে না, এবারে প্যানেল এক্সটেন্ড করতে হবে।
নিয়োগ দুর্নীতিতে যারা অভিযুক্ত রয়েছেন অবিলম্বে যেন তাদেরকে গ্রেপ্তার করা হয়, এই দাবিতে সরব হয়েছেন বিক্ষোভকারীরা।
ইডব্লিউএস এর নোটিফিকেশন থাকা সত্ত্বেও রেজাল্ট প্রকাশের সময় কোনো রেজাল্ট সিট পড়ে থাকা সত্ত্বেও নিয়োগ হচ্ছে না কেন? পিএসসি কর্তৃপক্ষ জবাব দাও।
PSC অফিস অভিযান শুরু করেছেন তারা, ইতিমধ্যেই ঘিরে ফেলেছেন গোটা চত্বর।
দ্রুত দ্রুত স্বচ্ছ নিয়োগের দাবিতে আমাদের আন্দোলন।
হাতে প্ল্যাকার্ড নিয়ে, ব্যানার নিয়ে বিক্ষোভকারীরা সমবেত হয়ে সরব হয়েছেন।
আইসিডিএস সুপারভাইজারের টাইম এক্সটেন্ড করার দাবিতে আমাদের আন্দোলন।
PSC অফিস অভিযান বিক্ষোভকারীদের।
দেড় বছর হয়ে গেছে নিয়োগ হচ্ছে না, এবারে প্যানেল এক্সটেন্ড করতে হবে। ইডব্লিউএস এর নোটিফিকেশন থাকা সত্ত্বেও রেজাল্ট প্রকাশের সময় কোনো রেজাল্ট সিট পড়ে থাকা সত্ত্বেও নিয়োগ হচ্ছে না কেন?
সরাসরি ঘটনাস্থল থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অভিরূপা সাহা।
পিএসসি কর্তৃপক্ষ জবাব দাও।
অভিরূপা, PSC অফিস অভিযান বিক্ষোভকারীদের, তারা ঠিক কি দাবি করছেন বিস্তারিত জানাও।
দ্রুত দ্রুত স্বচ্ছ নিয়োগের দাবিতে আমাদের আন্দোলন। আইসিডিএস সুপারভাইজারের টাইম এক্সটেন্ড করার দাবিতে আমাদের আন্দোলন। দেড় বছর হয়ে গেছে নিয়োগ হচ্ছে না, এবারে প্যানেল এক্সটেন্ড করতে হবে। ইডব্লিউএস এর নোটিফিকেশন থাকা সত্ত্বেও রেজাল্ট প্রকাশের সময় কোনো রেজাল্ট সিট পড়ে থাকা সত্ত্বেও নিয়োগ হচ্ছে না কেন? পিএসসি কর্তৃপক্ষ জবাব দাও। দ্রুত
দেখো, পিএসসি দুর্নীতি মুক্ত মঞ্চের একাধিক ইস্যুতে আজকের এই পিএসসি ভবন অভিযান কর্মসূচি তোমাকে দেখাবো।
দাবিতে আমাদের আন্দোলন। দুর্নীতির বিরুদ্ধে স্বচ্ছতার দাবিতে আমাদের আন্দোলন।
ইতিমধ্যেই স্লোগান শাউটিং চলছে, বিভিন্ন ইস্যু রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্যভাবে দু হাজার ষোলো সতেরো ডাব্লিউবিসিএস পরীক্ষায় নিয়োগ দুর্নীতিতে অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার করে চাকরি থেকে বরখাস্ত করতে হবে এবং ডাব্লিউবিসিএস দু হাজার তেইশ প্রিলিমিনারি পরীক্ষার মেধা তালিকায় অসঙ্গতি কেন রয়েছে, স্বচ্ছ মেধা তালিকা প্রকাশ করতে হবে অবিলম্বে।
লড়াই লড়াই চাই। ইডব্লিউএস এর নোটিফিকেশন থাকা সত্ত্বেও আলাদা করে সংরক্ষণ নেই কেন? পিএসসি কর্তৃপক্ষ জবাব দাও। লড়াই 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 চাই। ইডব্লিউএস এর নোটিফিকেশন থাকা সত্ত্বেও আলাদা করে সংরক্ষণ নেই কেন? পিএসসি কর্তৃপক্ষ জবাব দাও।
সেই ধরনের ইস্যুগুলিতেই তাদের এই অভিযান কর্মসূচি। একটু কথা বলবো ইন্দ্রজিৎ দা, আমরা সেই ছবি মানে দেখতে পাচ্ছি পিএসসি দুর্নীতি মুক্ত মঞ্চের এই চেয়ারম্যানকে আপনারা বলছেন যে আগামী দিনে আইনানুগ পথে হাঁটবেন, এত কেন অস্বচ্ছতা পরীক্ষার ক্ষেত্রে?
লড়াই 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 চাই। ইডব্লিউএস ইকোনমিক্যালি উইকার সেকশন, তাদের হচ্ছে দু হাজার তেইশে ডব্লিউবিসিএস এর নোটিফিকেশন হয়েছিল, কিন্তু তাদের আলাদা করে কোনো কাট অফ নেই এবং আলাদা করে সংরক্ষণ নেই, টেন পার্সেন্ট হওয়ার কথা। এটা গেল প্রথম এই রেজাল্টের অসঙ্গতি। দিন দ্বিতীয় নম্বর আমরা দেখেছি যে এই সময়কালের মধ্যে অনেকগুলো নন জয়েনিং সিট আছে, তাদের নিয়োগ হচ্ছে না। আইসিডিএস সুপারভাইজার, মিসলেনিয়াস, ক্লার্কশিপ সব আছে, ফলে সিট আছে, নিয়োগ হচ্ছে না। এই দ্রুত নিয়োগের দাবিতেই আমাদের আন্দোলন।
আপনারা চেয়ারম্যানকে আজকে ডেপুটেশন দেবেন, আগামী দিনে আইনানুগ পথে হাঁটার হুঁশিয়ারি?
হ্যাঁ, দেব অবশ্যই, যদি না হয় নোটিশ নোটিফিকেশন আছে, সেখানে রেজাল্ট প্রকাশ না হলে সেই আন্দোলন হবে।
একদমই। যে ছবি দেখছি, আরো যারা রয়েছেন একটু কথা বলবো। একাধিক ইস্যু, তার মধ্যে ডাব্লিউবিসিএস রয়েছে, আইসিডিএস রয়েছে, বিভিন্ন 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 পরীক্ষা রয়েছে। কেন এত অস্বচ্ছ দুর্নীতি বিভিন্ন জায়গায়, এত অস্বচ্ছতা কিসের জন্য?
বিভিন্ন জায়গায় এত এত অস্বচ্ছতা, এর একটাই কারণ করাপশন। করাপশন ছাড়া অন্য কোনো ব্যাপার নেই। আর ইডব্লিউএস কেন ইনক্লুডেড নেই আমরা কেউ জানি না। ইউপিএসসিতে দু হাজার বাইশ থেকে ইডব্লিউএস আছে, কিন্তু এখনো অবধি ডাব্লিউবিসিএস এর ডাব্লিউবিসিএস এর পরীক্ষার্থী।
আপনি আপনি কোন পরীক্ষার পরীক্ষার্থী? আচ্ছা,
আমার ইডব্লিউএস যদিও নোটিফিকেশনে প্রাইমারিলি ছিল না, সেকেন্ডারিলি ওটাকে অ্যাড করা হয়েছে, তারপরেও নোটিফিকেশন যখন রেজাল্ট আসে কোনো ইডব্লিউএস এর সেপারেট কাট অফ নেই। এটা কেন এখন সেপারেট কাট অফ নেই? তার একটাই মানে মেন্সও থাকবে না আর ফাইনালও থাকবে না, এটা খুবই লজিক্যাল। তো এটা কেন নেই? এটা একটা কনস্টিটিউশনাল রিজার্ভেশন আর এটা হচ্ছে ভায়োলেশন অফ কনস্টিটিউশন। তো এটার জন্য আজকে আমাদের আন্দোলন।
একদমই, যারা রয়েছেন একটু কথা বলবো। ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে এভাবে ছেলে খেলা, পিএসসি তে আমরা দেখেছি এর আগেও বহু পরীক্ষার্থীরা এসেছেন, একাধিক ইস্যুতে সামিল হয়েছেন। আজকে আপনারা এসেছেন, মনে হয় সদুত্তর নিয়ে ফিরতে পারবেন?
দেখা যাক, আমরা চেষ্টা করছি। এবং সব থেকে বড় কথা, এই বিগত কয়েকদিন আগে একটা পরীক্ষা হয়েছিল পিএসসি ফুড এসআই, তার যে মানে প্রশ্ন ফাঁস করেছিল একটা মেয়ে, এই যে তার প্রমাণ, এই দেখুন এখানে স্ক্রিনশট করা আছে, এই যে পূজা বিশ্বাস তার নাম, নদিয়ায় তেহট্টে বাড়ি। এই এভিডেন্স আমার কাছে এবং এই এভিডেন্স থাকার
একাধিক দাবিতে বিক্ষোভ দেখাচ্ছেন বিক্ষোভকারীরা।
এই।
নিয়োগ দুর্নীতি, তাতে অভিযুক্ত যারা রয়েছেন তাদের অবিলম্বে গ্রেপ্তার করা হোক, এমনটাই দাবি নিয়ে সরব হয়েছেন বিক্ষোভকারীরা। পিএসসি অফিস অভিযান এবং পিএসসি দেখাচ্ছেন।
কি হুমকি দেওয়া হচ্ছে?